এতদিন পর মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ যাচ্ছেন আজকে সোমবার। আজকে
দেখুন, মুর্শিদাবাদ পরিকল্পিত দাঙ্গার ঘটনা। রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে পুলিশ প্রশাসন চাইলে দাঙ্গাকে আটকাতে পারত, কিন্তু দাঙ্গাকে ইচ্ছা করে আটকায়নি, দাঙ্গাটা হতে দিয়েছে। এই হতে দেওয়ার কারণ, যত বেশি পশ্চিমবাংলায় দাঙ্গা হবে তত বেশি ধর্মের রাজনীতি মাথা তুলে দাঁড়াবে, তত বেশি চুরি দুর্নীতির রাজনীতি তার যে ইস্যু আস্তে আস্তে পিছনের সারিতে চলে যাবে, চাকরি না পাওয়া, চুরি দুর্নীতি পিছনের সারিতে চলে যাবে। তাই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো চান যে এই জিনিস হোক, তাই জন্যই মুখ্যমন্ত্রী ঘটিয়েছেন।
তাই জন্য কি একের পর এক দীঘার মন্দির, তারপরেই মুর্শিদাবাদ, এরপর আমরা এরকম আরো কিছু আশা করতে পারি?
পশ্চিমবাংলার বুকে আজ থেকে 15 বছর আগে আলোচনা হচ্ছিল টাটার কারখানা সিঙ্গুরে হবে হ্যাঁ কি না, ইচ্ছুক কৃষক অনিচ্ছুক কৃষক। পশ্চিমবাংলার বুকে আজ থেকে 15 বছর আগে আলোচনা হচ্ছিল অন্য কিছু, এসএসসিতে আরো বেশি চাকরি হবে কি কম হবে। পশ্চিমবাংলায় এই মুহূর্তে আলোচনা হচ্ছে কি মন্দির মসজিদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যে Shuvendu Adhikari একসময় তৃণমূল কংগ্রেসে থেকে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে ওই জগন্নাথ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন Shuvendu Adhikari পাশে দাঁড়িয়েছিলেন, আর সেই মন্দিরের যখন উদ্বোধন হচ্ছে তখন Dilip Ghosh পাশে দাঁড়িয়ে আছেন। তৃণমূল BJP যে ধর্মের রাজনীতির তাস খেলতে চাইছে, সেই ধর্মের রাজনীতির তাসের ভিত্তিতেই বাংলাকে চালাতে চাইছে, এটা দুর্ভাগ্যজনক।
না, Dilip Ghosh এর মুখে কার্যত BJP র একজন নিন্দা শোনা যাচ্ছে। এখন নাকি কোনো কর্মসূচিতে Dilip Ghosh কে ডাকা হয় না, উনি নিজে পরিকল্পনা করে কর্মসূচি করেন।
আবার বলছি, আরএসএস এর কথায়, আরএসএস এর মদতে, আরএসএস এর কথাতেই Dilip Ghosh গিয়েছিলেন মমতা ব্যানার্জির কাছে। কারণ আরএসএস যে মন্দির মসজিদের রাজনীতি করতে চায়, যে হিন্দুত্বের রাজনীতি করতে চায়, আবার বলছি হিন্দুর রাজনীতি নয়, হিন্দুত্বের রাজনীতি করতে চায়, সেই রাজনীতি Mamata Banerjee পশ্চিমবাংলার বুকে করছেন, BJP ও করছে। সেই একই কারণে জগন্নাথ মন্দিরের উদ্বোধনে Dilip Ghosh পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন আরএসএস এর তরফ থেকে শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার জন্য। তার কারণ এই আরএসএসই মমতা ব্যানার্জিকে বলেছিলেন মা দুর্গা, তাই জন্য মা দুর্গার কাছে আরএসএস তার সবচাইতে বিশ্বস্ত সৈনিক Dilip Ghosh কে পাঠিয়েছিলেন।
আমরা দেখলাম যে রাজ্যপাল যে রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েছেন এবং সেখানে 356 ধারা জারি করার কোথাও গিয়ে কথা রয়েছে, যদি অবনতি হয় দিনের পর দিন মুর্শিদাবাদ এলাকা, তাহলে 356 ধারা জারি করা হবে। আইনজীবী হিসেবে আপনি সহমত পোষণ করছেন?
দুটো কথা। এক নম্বর কথা হচ্ছে, রাষ্ট্রপতি শাসন নিয়ে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এসআর বোমাইতে এবং বিভিন্ন সময়তে তার যা মতামত নির্দিষ্টভাবে দিয়েছে। এত সহজে কেউ চাইলো আর রাষ্ট্রপতি শাসন হয়ে গেল, জীবনেও হবে না। দুই, অমিত শাহ পশ্চিমবাংলায় দাঁড়িয়ে BJP র নেতাদের বলেছিলেন আপনারা যতই 356 356 চান, কোনো 356 আমরা ইম্পোজ করতে দেব না। তিন নাম্বার কথা, মমতা ব্যানার্জির সরকার চুরি দুর্নীতি 26,000 ইত্যাদি করে কোণঠাসা হয়ে রয়েছে। এই মুহূর্তে এই সরকারকে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে যদি উৎখাত করতে চায়, তাহলে Mamata Banerjee সবচাইতে বড় সিম্প্যাথি পাবে যে দেখো এর সরকারকে ভালোভাবে সরানো যাচ্ছে না বলে ঘুরপথে রাষ্ট্রপতি শাসন দিয়ে করিয়ে দিল। সেই সিম্প্যাথি ভোট তুলতে চাইবেন Mamata Banerjee, এটা রাজনীতির কূটনীতি। সেই কূটনীতিকেই কি BJP সাহায্য করছে?
মহারাষ্ট্রের রাষ্ট্রপতি শাসনের সময় তো এতক্ষণ সময় লাগেনি, মধ্যপ্রদেশের সরকার ফেলে দেওয়ার জন্য এত সময় ওনাদের লাগেনি, কাশ্মীরের রাষ্ট্রপতি শাসন জারি করবার জন্য BJP র তো এত সময় লাগেনি। আজকে BJP র এই যে গালগল্প করা গরম, জগদীপ ধনকর প্রতিদিন সকালবেলায় উঠে 356-র গল্প দিতেন, ওই 356-র গল্প শোনাতে শোনাতে কি উপরাষ্ট্রপতি হয়ে গেছেন। আজকে আবার ভোটের 5-6 মাস আগে এই রাষ্ট্রপতি শাসনের গল্প দিয়ে আসলে বকলমের রাজনীতির কূটনীতিতে বকলমে মমতা ব্যানার্জিকেই সাহায্য করছেন সিম্প্যাথি ভোট কালেক্ট করবার জন্য।
দাদা, এতগুলো সপ্তাহ পর দেখা গেল শামশেরগঞ্জে এসআই এবং ওসি কে সরিয়ে দেওয়া হলো, যখন কিনা যেদিন কিনা মুখ্যমন্ত্রী যাচ্ছেন ওখানে। আমি বলছি এতদিন সময় কেন লাগলো? আইওয়াশ করা হচ্ছে জনগণের কোথাও গিয়ে।
অবশ্যই আইবস, আমরা আবার বলছি, পুলিশ প্রশাসন চাইলে দাঙ্গা আটকানো যেত, এতগুলো প্রাণ ঝরতো না। পুলিশ চেয়েছে দাঙ্গা হোক, Mamata Banerjee সরকার চেয়েছে দাঙ্গা হোক। যত বেশি দাঙ্গা হবে পশ্চিমবাংলায় তত বেশি মমতা ব্যানার্জির ভালো, তত বেশি BJP রও ভালো। মন্দির মসজিদের রাজনীতি হবে, হিন্দু মুসলিমের রাজনীতি হবে, মাঝখান থেকে গরু পাচার, কয়লা পাচার, এই 26,000-এর চাকরি, যা যা রেশন দুর্নীতি, চিটফান্ডের দুর্নীতি সব আস্তে আস্তে পিছনের সারিতে চলে যাবে। বেকারত্ব, যন্ত্রণা, শিল্প কলকারখানা সব পিছনের সারিতে চলে যাবে। মুখ্যমন্ত্রীও চাইছেন, বিরোধী দলনেতাও চাইছেন, BJP, তৃণমূল, আরএসএস এর বড় ফুল আর ছোট ফুল দুজনেই চাইছে ধর্মের রাজনীতি করতে। সেখানেই রাজনীতি করছি আমরা বামপন্থীরা, মূল এজেন্ডের রাজনীতি, মূল এজেন্ডার রাজনীতি। লজ্জার বিষয় যে পশ্চিমবাংলার বুকে তৃণমূল BJP যে রাজনীতি করছে তাতে বাংলার কোনো উপকার হবে না।
দাদা, একদম শেষ প্রশ্ন করবো, মুখ্যমন্ত্রী স্থানীয়দের সঙ্গে দেখা করতে যাবেন, এখানেও কি মনে হচ্ছে ক্ষতিপূরণের কথা বলবেন? আমরা গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে ভাতা দেখেছি, এখানেও কি ক্ষতিপূরণ দেবেন?
মুখ্যমন্ত্রী মনে করেন টাকা দিয়ে সবকিছু কেনা যায়, মা বোনেদের ইজ্জত কেনা যায়, চাকরিজীবীদেরকে কেনা যায়। উনি মনে করেন সুদীপ্ত গুপ্তর বাবাকেও কেনা যেত, উনি মনে করেন আনিস খানের বাবাকে কেনা যাবে, উনি মনে করেন বিভিন্ন যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সবাইকে টাকা পয়সা দিয়ে কিনে নেওয়া যায়। আসলে কথা হচ্ছে নিরাপত্তা। পুলিশ প্রশাসনের কাজ ছিল নিরাপত্তা দেওয়া, পুলিশ প্রশাসনের কাজ ছিল ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করা। সেটা কেন মেনটেন করতে পারেনি, কেন দাঙ্গা হয়েছে, তার উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে। 2-5 লক্ষ টাকা হাতে ধরিয়ে তার দায় থেকে উনি কখনো সরে যেতে পারেন না।